এসো ভোরের কোলে, এসো তুমি ভরসা করে, তালে তালে তুমি তোলো বানের তুমি তোলো তালে তালে।
এখানে যে আমার সাথে যারা উপস্থিত আছেন, আর্টিস্ট প্রদীপ্ত কুমার কর্মকার, পুজো committee president mister Joy Kamdar, Mrs Joyita Kamdar, Pushpita Chakraborty, Puja secretary Mina Lai, Soma Das, Kapil Dev Pathak, সায়ন্তন পাঠক, সন্দীপ চক্রবর্তী, আমার সাথে এসে প্রবীর মুখার্জি, দেবাশিস কুমার সহ আরো অনেকেই। আমি সকলকেই বাদামতলা আষাঢ় সংঘ, পাশে 66 পল্লী, দুটো পুজোই খুব বিখ্যাত। আগে বাদামতলা আষাঢ় সংঘ একা খেলতো, এখন ওরাও খেলছে, কিন্তু আমরা রজতকে হারিয়েছি, যে পুজোটা মেন করতো সে নেই আজকে। তা সত্ত্বেও নবীনরা যে ধরে রেখেছেন, এটাই বড় ব্যাপার, এটাই বড় ব্যাপার যে তারা ধরে রেখেছেন এটাকে। আমি শিল্পীকে ধন্যবাদ জানালাম এই কারণে, মূর্তিটা অপূর্ব হয়েছে, আমি নিজেই দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু মূর্তিটা এত বড় যে প্রিজার্ভ করার জায়গা থাকবে না, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আমি প্রিজার্ভ করব। ওটা দেবাশিস, ওটা ববিকে বলে আলিপুর মিউজিয়ামে রেখে দেবে। এবং এদের পুজোর যে থিম, ইন্ডাস্ট্রি পুজোকে কেন্দ্র করে গড়ে ওঠে, এমপ্লয়মেন্ট জেনারেট হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে পুজো কার্নিভেল থেকে শুরু করে কল কারখানা দেখুন, টিনের সেট থেকে শুরু করে সব কিছুই পাবেন। কাজে এই যে আইডিয়া, ইকোনমি একটা গ্রোথ তৈরি করা। এবারে বর্ষা হয়েছে অনেকদিন, চারিদিকে বানভাসী মানুষ কষ্টতেও আছে, পুজোর মধ্যে দিয়ে অনেক গরিব মানুষের কর্মসংস্থান, কর্ম উন্মাদনা তৈরি হয়। আর আপনারা তো দেখেছেন গত পরশু যে মহিলা শিল্পে মহিলারা ভারতবর্ষে 1 নম্বর, বাংলায় এমএসএমইতে নাম্বার 1। এবং গতকাল বাংলার মুকুটে বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা দিয়েছে। দীর্ঘদিন লড়াই করার পর চিঠিটা দেখবেন আমার ফেসবুকে দেয়া আছে, অনেক রাজ্য পেয়ে গেছিল। আমি শেষকালে ওদের বললাম, দেখো এই ধ্রুপদী কালচারটা আমাদের বাংলার ক্লাসিক্যাল 2500 বছরের পুরনো। আজকে আমাদের ভাষাটা সারা পৃথিবীতে পঞ্চম আর এশিয়াতে দ্বিতীয়, তাহলে তোমরা কেন আমাদের স্বীকৃতি দিচ্ছ না? দিচ্ছিল না। আমি তখন দেখলাম ঠিক আছে দাঁড়াও, এবার আমরা রিসার্চ করালাম। পুরো 2500 বছরের কাগজ শুদ্ধ বস্তা বস্তা বই, গবেষণা পেপার পুরো পাঠিয়েছিলাম, যে ডকুমেন্টকে অস্বীকার করার কোনো উপায় নেই। এটা এভিডেন্স, এটা ইতিহাস। আমরা গর্বিত যে মায়ের ইউনেস্কো হেরিটেজের সাথে সাথে মেয়েরা নাম্বার ওয়ানে এসছে, ইউনিসেফও বাংলার কন্যাশ্রী রূপশ্রীকে রেকগনাইজ করেছে। এবং আমি বিশ্বাস করি লক্ষ্মীর ভান্ডার আমরাই চালু করেছি প্রথম, এটাও একদিন রেকগনিশন পাবে। এবং বাংলা যে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে মাধুর্য পেল, স্বীকৃতি পেল, এটাও একটা বড় অবদান। সব ভাষাই বিকশিত হোক, সব ভাষাকেই আমরা ভালোবাসি। আমি সাউথ ইন্ডিয়ানটা একটু শক্ত বলে বলতে পারি না, দু একটা শব্দ জানি, নমস্কার মারাক্কাম এইসব টাইপের, কিন্তু বাংলা ভাষার সাথে গুজরাটি, মহারাষ্ট্র, আসামিজ, উড়িয়া অনেক ল্যাঙ্গুয়েজের মিল আছে। সুতরাং সেই ভাষাগুলো আমরা কিন্তু বুঝতে পারি। এমনকি পাঞ্জাবি অনেকটাই, আমরা বলি সারা পাঞ্জাবি, ওরা বলে সাড্ডে পাঞ্জাবি। এই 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 একটু আধটু তফাৎ। আর মণিপুরের ল্যাঙ্গুয়েজটা আলাদা, কিন্তু স্ক্রিপ্টটা বেঙ্গলি। এগুলো দেখে দেখে আমার মানে যেটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি মানুষের সামনে ব্যক্ত করলে খুশি হই। কাজে সব ভাষারই অবদান আছে, আর আমরা সবাই সব ধর্ম কর্ম করি। যারা নবরাত্রি করছেন এই সময়, आप लोगों को लेके भी बहुत शुभकामना है। সকলে ভালো থাকুন। এরপরে কালী পুজো আসবে, লক্ষ্মী পুজো আসবে, ছট পুজো আসবে, জগদ্ধাত্রী পুজো আসবে, তারপরে খ্রিস্টানদের ফেস্টিভ্যাল আসবে, ঈদ আগে হয়ে গেছে। সর্বধর্ম সমন্বয়ে প্রাণপুরুষ হচ্ছে বাংলা, প্রাণের সম্পদ। আর এই পুজোটা তো আমাদের প্রাণের পুজো। ঝড় আসবে, জল আসবে, বৃষ্টি আসবে, তুফান আসবে, টর্নেডো আসবে, তাই বলে কি মাকে ভোলা যায়? মা আসেন, মা আসবে, মাকে আটকানো যায় না। আর মার সম্মান নিয়ে অবমাননাও করা অপরাধ। আমি মনে করি আমাকে কেউ প্রতিবার গালাগালি দিন, আমার গায়ে প্রস্রাব করবে না। আমি একটা সাধারণ মানুষ, আমাকে আকেল নই। আকেল বলছি এই কারণে সবাই যে তারাও খারাপ তা নয়, একটা শ্রেণী যারা নিজেদের খুব বড় মনে করে, যারা স্প্যানিশ ইংলিশ একটু বলতে পারে, আরে আমাদের সময় তো ছিল না, তোমরা কোথেকে বলবো? আমরা তো পড়েছি সব ছেদ স্কুলে, বাংলা মিডিয়ামে আমাদের কিন্তু যেটা শিখিয়েছে গ্রামাটিক্যাল ইংরেজি শিখিয়েছে, এটা মাথায় রাখবে। আমাদের কিন্তু ভুল ইংরেজি আমরা কখনো শিখিনি। আমাদের টিচাররা খুব ভালো শিক্ষা দেয় এবং বাচ্চারা ইংরেজি, হিন্দি সব ল্যাঙ্গুয়েজ শিখুক। আজকের যুগে ইংরেজি শেখার প্রয়োজন আছে। প্রায় 35 বছর ইংরেজিটা শিখতে না দিয়ে একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে জেনারেশনে, যার জন্য আমরা ব্রিটিশ কাউন্সিলের সাথে তাদের ইংরেজিটাকে আমরা ট্রেন করাচ্ছি। তা সত্ত্বেও বলি, ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা মানুষ বুঝতে পারবে, মানুষের কাছে সহজ সরলভাবে পৌঁছবে। এখন প্রবলেম হচ্ছে কিছু কিছু এখন ভাবে স্প্যানিশ ইংলিশ বলতে পারলেই তারাই সমাজের সব, আর বাদ বাকিরা সব অধম। আমি বলি তুমি অধম, তাই বলি আমি উত্তম হইব না কেন? আমরা আবার বলি, যে যার মতো বলে তাকে সে তার মতো বলতে দিন, যে যার মতো করে তাই নিয়ে গর্ব করতে দিন। সাদা কালোয় কোনো পার্থক্য হয় না, ছোট বড় কোনো পার্থক্য হয় না। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানবিক মানুষ। মানুষ তৈরি করুন, মানুষ তৈরি যারা করে তার থেকে রামকৃষ্ণদেব কত ইংরেজি জানতেন শুনি? আমরা সবাই তার কাছে গিয়ে মাথা নত করি কেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান ট্রান্সলেশন হয়েছিল, কত হেল্প করেছিলেন তাকে। স্বামীজি যখন খেতে পেতেন না, ঘুরে বেড়াতেন, একজন ইংলিশ মহিলা তাকে জায়গা দিয়েছিলেন এবং শিকাগোতে বক্তৃতা করবার সুযোগ করে দিয়েছিলেন। মনে রাখবেন, যারা মনের মানুষ হয় না তাদের জন্য চন্দ্র সূর্য গ্রহ তারা সবই আলোকিত করে দাঁড়িয়ে থাকে। এই যে মাকে নিয়ে আমরা ভাবি, আগে তো এমনি একটা সাবেকি পুজো আমরা করতাম, সাবেকি পুজো অনেক হয়, সাবেকি পুজোকে আমি সম্মান করি, সেটাও খুব ভালো একটা দিক। আজকে যে থিমের পুজো, এটা কিন্তু একটা সৃষ্টি।
সৃষ্টির মধ্যে তৈরি হয় কৃষ্টি, আর কৃষ্টিটার জন্য তৈরি হয় দৃষ্টি। এটা একটা ভাবনা, এটা একটা চেতনা, এটা একটা কল্পনা, এটা একটা দিশা, এটা একটা আশা, এটা একটা প্রত্যাশা, এটা একটা এগিয়ে যাওয়ার মনোরথ, মনোবাঞ্ছনা। মায়ের মূর্তির মধ্যেই মা বলে দিচ্ছে, বাংলা মানবিক তৈরি হোক, বাংলার অসম্মান নয়, বাংলার সম্মান। মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আমরা রক্ষা করবই। এটাই আমাদের প্রথম এবং শেষ কথা। ভালো থাকবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Thank you so much. দেখা হবে। কালচারাল প্রোগ্রাম টোগ্রাম রেডি করে রাখবেন, দেখা হবে।
দিদি।